আসসালামু আলাইকুম। মানুষের জীবনে এমন একটা সময় আছে যে সময়টায় আপনি অনেক পরিশ্রম, অনেক মেধা, বুদ্ধি, সেই পরিশ্রমের ফসলস্বরূপ আপনি একটা জায়গায় পৌঁছবেন, একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবেন। সেই পৌঁছানোর সময় আপনার অনেক ধৈর্য সহনশীলতা দিয়ে আপনি সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। ঠিক সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে গেছেন, সেই সময় আপনার আমার জীবনে কোনো একটা ভুল, কোনো একটা স্থবিরতা, জীবনের প্রতি কোনো একটা জায়গায় কিন্তু আমার এই সফলতা সফলতাটা ব্যর্থতায় পরিণত হয়। আজকে আপনাদেরকে সেই ভিডিও দেখাচ্ছি, দেখুন যে এই ব্যাঙের যে জীবনের যে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাওয়ার সে অবস্থায় কিভাবে আবার সে ছিটকে পড়ল, সেটা থেকে আমাদের কিছু শিক্ষা নেওয়া দরকার, কিছু শিক্ষা নেওয়া আমাদের উচিত।
আরেকটু আরেকটু আরেকটু, আস্তে আস্তে দেখা যাক, আরেকটু দেখা যাক, দেখা যাক কি অবস্থা। এই আর অল্পের জন্য, আর অল্পের জন্য। Try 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 try, wow, just gone. Oh see what see.
Actually আমরা যে ব্যাঙ থেকে যে শিক্ষাটা পেলাম, সে কিন্তু ছিটকে পড়ল। অ্যাকচুয়ালি আপনি আমি সেখান থেকে মোটিভেট হতে হবে। এই ভিডিওটা দেখে আমাদের মোটিভেট হতে হবে। এই ভিডিও দেখে যদি আমরা ডিমোটিভেট হই যে আমরা সফলতার দ্বারপ্রান্তে গিয়ে ছিটকে পড়লাম, আমরা আবার ট্রাই করব না, সেটা যদি হয় তাহলে আমরা কিন্তু কোনো কাজেই সফলতা অর্জন করতে পারবো না। এই কারণে আমাদেরকে again try again try again এই সূত্রটার মধ্য দিয়ে আমাদের জীবনকে অতিবাহিত করতে হবে। কেননা ব্যাঙ হচ্ছে একটা প্রাণী, যেই প্রাণীর বুদ্ধি শক্তি, মেধাশক্তি মানুষের সমতুল্য না। আপনাকে আমাকে সবসময় খেয়াল করতে হবে, মানুষ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সেরা জীব, আশরাফুল মাখলুকাত। এই মানুষের ভিতরে, যে মানুষের মস্তিষ্কের ভিতরে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে পাওয়ারফুল সুপারসনিক কম্পিউটারের ব্রেন দেওয়া হয়েছে। এই মানুষ তার যে ইচ্ছাশক্তি, তার যে মেধাশক্তি, সেটা দিয়ে সে চাঁদের দেশে যেতে পারে, সেটা দিয়ে সে মঙ্গল গ্রহ জয় করতে পারে, সেটা দিয়ে সে বিজ্ঞানের যে ইনভেনশন, সেই ইনভেনশনকে আরও প্রভাবিত করতে পারে। এই মানুষই পৃথিবী জয় করতেছে। পৃথিবীর যত বড় বড় আবিষ্কারগুলো সব কিছু কিন্তু এই মানুষের মস্তিষ্ক থেকেই কিন্তু আবির্ভূত হয়েছে।
এই মানুষ কিন্তু তার এই যে ধমনী, সেই ধমনীকে সাজিয়েছে। পৃথিবীতে যত বড় বড় ইনভেনশন, সব সকল ইনভেনশন কিন্তু এই মানুষের জন্য। সো ব্যাঙের সাথে মানুষের কোনোদিন তফাৎ, পার্থক্য হতে পারে না। ব্যাঙ হচ্ছে একটা প্রাণী, সরীসৃপ প্রাণী, আর মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসাবে আমাদের আল্লাহ তাআলা তৈরি করেছে। সো সেইখান থেকে আমরা শিখতে পারি যে এই ব্যাঙ যদি এই গর্ত থেকে শেষ পর্যন্ত থেকে লাস্ট পর্যন্ত তার সেই কর্মদক্ষতা দিয়ে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছিতে পারে, সেখান থেকে সে ছিটকে পড়ছে, বাট সে তো ট্রাই করেছে। বাট আমরা যদি দেখি যে আমাদের রাস্তা অনেক দূর, যে কোনো একটা কাজের সফলতার রাস্তা অনেক দূর, আমরা আগেই দেখার পরেই আমরা কিন্তু মানে সেই কাজ থেকে ছিটকে যাই। আমরা চিন্তা করি যে এত দূর রাস্তা কিভাবে যাব, আমরা আগেই ফেলিওর হয়ে যাই। কারণ আমাদের কনসাস মাইন্ডে কিন্তু নেগেটিভ ব্রেনটা কাজ করে। বাট আমরা সেইখানে ব্যাঙের কাছ থেকে একটা বড় শিক্ষা নিতে পারলাম কি, যে তার পথ যে দুর্গম, তার পথ যে অনেক উপরে, বাট সে কিন্তু ট্রাই করছে, ট্রাই করছে, ট্রাই করছে, ট্রাই করে করে আজ সে কিন্তু প্রায় তার সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়ে তার জীবনের যে স্থবিরতা সেটা থেকে সে বিচ্যুতি ঘটে সে নিচে কিন্তু পড়ে গেছে। বাট আমরা মানুষ, আমরা সমুদ্রে জয় করতে পারি, আমরা মানুষ, আমরা পাহাড় জয় করতে পারি, আমরা মানুষ, আমরা চন্দ্র গ্রহ নক্ষত্র আমরা জয় করতে পারি। পৃথিবীতে এই মানুষ কিন্তু সারা পৃথিবীর সাম্রাজ্যকে সুমধুর করেছে, সারা পৃথিবীর সাম্রাজ্যকে সৌন্দর্যে ভরিয়ে দিয়েছে। সো আমাদের এই ভিডিও থেকে শিক্ষা নিতে হবে, পজিটিভ শিক্ষা নিতে হবে, no negative conscious mind, positive শিক্ষা নিতে হবে। তা আসুন আমরা আমাদের দীর্ঘসূত্রিতা ত্যাগ করে নিজের ভিতরে কর্ম উদ্দীপনা নিয়ে এসে যে কোনো কাজকে সুষমভাবে যদি আমরা করি, রাস্তা যদি দেখি আমরা যে অনেক দূর, কিন্তু সেই রাস্তা পাড়ি দিলে তো রাস্তা শেষ হয়, আমরা আমাদের পাড়ি দেওয়াটা শুরু করতে হবে। কোনো কাজকে আমরা ছোট করলে হবে না। কোনো কাজকে যদি আমরা মনে করি যে সেই কাজ দিয়ে সফলতা আসা জীবনের জন্য অনেক লম্বা একটা সময় তৈরি হবে, বাট সেইটা না ভেবে আমরা রাস্তাটাকে ছোট করার জন্য, রাস্তাটাকে রাস্তাটাকে সুন্দর করার জন্য সেই রাস্তায় আমাদের পদচারণা তৈরি করতে হবে। যখনই আমরা পদচারণা তৈরি করব, এক ধাপ দুই ধাপ করে আমাদের রাস্তা কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে আসবে। আসুন আমরা পজিটিভ থিঙ্কিং নিয়ে বিভিন্ন কাজের রাস্তায় আমরা পদচারণা শুরু করি, ইনশাআল্লাহ সফলতা আমাদের একদিন আসবে। ডিমোটিভেট হওয়ার কিছু নেই। সবাইকে ধন্যবাদ। আগামীতে আবার দেখা হবে ভালো কোনো উদ্দীপনা নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।